পূর্বের ভিডিওতে আমরা ধম্মপদের দশটি গুরুত্বপূর্ণ বাণী শেয়ার করেছিলাম। এই পর্বেও ধর্মপদের আরও দশটি বাণী শেয়ার করছি। গৌতম বুদ্ধের এই বাণীগুলো আচরণ করলে প্রত্যেক মানুষের তার জীবনে অসীম পরিবর্তন আনতে পারবে। বুদ্ধ বলেছেন, এক, আলস্যকে প্রশ্রয় দিও না, ধর্মকে অনুসরণ করো, ইহলোক ও পরলোক দুই লোকেই সুখে থাকবে। এখানে আলস্যকে অধর্ম ও পরিশ্রমকে ধর্ম বলা হয়েছে। পরিশ্রমীরা ইহলৌকিক জীবন ও পারলৌকিক জীবন দুই জীবনেই সুখী হবেন। দুই, আলস্য ও অতি ভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনঃ পুনরাবৃত্তি ঘটবে। এই বাণীতে আলস্য ও ভোজন বিলাসিতার সমালোচনা করা হয়েছে। তিন, মূর্খরা আলস্যে নিপতিত হয় আর প্রাজ্ঞরা সচেতন প্রয়াসে সৎ কর্মে সদা তৎপর থাকেন। এখানে বুদ্ধ বলেছেন আলস্যের সাথে মূর্খতার সম্পর্ক রয়েছে। বস্তুত মূর্খরাই অলস হয়, কর্মঠরা হন প্রাজ্ঞ। চার, গন্ধহীন পুষ্পের ন্যায় কর্মবর্জিত সুন্দর বাক্যমালাও নিষ্ফল। অর্থাৎ ভালো কাজ না করে কেবলই ভালো ভালো কথা বলা মূল্যহীন। পাঁচ, অর্থহীন শব্দমালার সহস্র বাক্যের চেয়ে মন প্রশান্তকারী একটি অর্থবহ বাক্য উত্তম। বুদ্ধ উক্ত বাণীতে বলেছেন, অপ্রয়োজনীয় কথা বলা মূল্যহীন। যে কথা মানুষের মনকে শান্তি দেয় তেমনই কথা বলা উচিত। ছয়, নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। অন্যকে উপদেশ বা শাসন করার আগে নিজেকে শাসন বা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা একটি কঠিন কাজ। সাত, রাগের ন্যায় আগুন নেই, হিংসার ন্যায় গ্রাসকারক নাই, মোহের ন্যায় জাল নাই, আসক্তির ন্যায় খরস্রোতা নাই। ক্রোধ, হিংসা, মোহ ও আসক্তিকে ঋণাত্মক বলা হচ্ছে, অর্থাৎ মানুষের মন থেকে এগুলো দূর করতে হবে। আট, কাম বা আসক্তি থেকে শোক ও ভয় জন্মে। কাম বা আসক্তি না থাকলে শোক ও ভয় থাকে না। কাম ও আসক্তি থেকে দুঃখ ও ভয়ের উদ্ভব হয়। কাম বা আসক্তি থেকে নিজেকে দূরে রাখতে পারলে শোক ও ভয় থেকে মুক্তি পাওয়া যায়।
নয়, যারা সদা সচেতন, দিবারাত্র জ্ঞান অনুশীলন করেন, যারা নির্বাণ লাভের প্রয়াসী, তাদের সকল আসক্তি বিনষ্ট হয়। এখানে জ্ঞান অনুশীলন এর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। নির্বাণ লাভই চূড়ান্ত উদ্দেশ্য। আসক্তি থেকে হয় দুঃখ। জ্ঞান অনুশীলন করলে আসক্তি দূর হয়। জ্ঞান অনুশীলনের সাথে নির্বাণ লাভের সম্পর্ক রয়েছে। দশ, মার্গ বা পথের মধ্যে আর্য অষ্টাঙ্গ শ্রেষ্ঠ। সত্যের মধ্যে চতুরার্য সত্য শ্রেষ্ঠ, গুণের মধ্যে নিরাসক্তই শ্রেষ্ঠ, আর মানুষের মধ্যে প্রাজ্ঞই শ্রেষ্ঠ। বুদ্ধের এই বাণীটি অল্প কথায় ব্যাখ্যা করা যাবে না। এর বিশাল ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন, যা আপনারা ধম্মপদ অট্ট কথায় বিস্তারিত পড়লে বুঝতে পারবেন।